হ্যালো ফ্রেন্ডস, বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টে কিছু অফিসিয়াল কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। গ্রুপ ডি পদে, পিয়ন পদে, এছাড়াও বিভিন্ন ক্লারিক্যাল পোস্টে বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টে যে অফিসিয়াল কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে তার নোটিফিকেশন নিয়ে আমরা আলোচনা করব এবং কিভাবে আপনি অনলাইনে আবেদন করবেন সম্পূর্ণ এ টু জেড এই ভিডিওর মাধ্যমে আমরা দেখিয়ে দেব। তো অবশ্যই দেরি না করে ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। তো প্রথমে আমরা চলে আসবো বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেখানে দেখতে পাচ্ছেন ডাইরেক্ট লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনি ওখান থেকে ডাইরেক্ট লিঙ্কে ক্লিক করে কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকতে পারবেন। তো এখানে আসার পরে employment notice number zero one দু হাজার চব্বিশ যে অপশানটি দেখতে পাচ্ছেন এখানে চলে আসবেন। এখানে আসার পরে অফিসিয়াল নোটিশটি খুলে যাবে, Office of the District Judge Bankura, যার এমপ্লয়মেন্ট নোটিশ নাম্বার দেওয়া আছে এবং ফর্মটি ছাড়ার বাইশ দিনের মধ্যে কিন্তু আপনাকে আবেদন করতে হবে। তো ফ্রেন্ডস, লাস্ট ডেট দেখতে পাচ্ছেন, the application must be submitted অনলাইনে অ্যাপ্লিকেশন করার লাস্ট ডেট চব্বিশ পাঁচ দু হাজার চব্বিশ থেকে চব্বিশ ছয় দু হাজার চব্বিশ, এই সময়ের মধ্যে কিন্তু আপনি অনলাইনে আবেদন করতে পারবেন। কোন কোন পদের জন্য কতগুলো ভ্যাকান্সি ফাঁকা আছে আমরা একবার দেখে নেব। ভ্যাকান্সি ডিটেলস, আপার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে টোটাল ভ্যাকান্সি নটা, লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে টোটাল ভ্যাকান্সি উনচল্লিশটা, সেল বিলাইফের ক্ষেত্রে তিনটে এবং প্রসেস সার্ভারের ক্ষেত্রে নটা, আর group D peon, night guard, fresh যারা আছে উনচল্লিশটা পদ ফাঁকা আছে। প্রত্যেকে বিভিন্ন সার্কেলে ছাড় পেয়ে যাবে। এসসি, এসটি, ওবিসি আপনি যে সার্কেলের হন আপনি সেই সার্কেল থেকে আবেদন করতে পারবেন। ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ হলেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন। Level of the pay scale দেখতে পাচ্ছেন, আপার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে পে লেভেল স্কেল আঠাশ হাজার নশো টাকার থেকে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা পর্যন্ত করে দেওয়া হয়েছে। লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে বাইশ হাজার সাতশো থেকে আটান্ন হাজার পাঁচশো পর্যন্ত করে দেওয়া হয়েছে। প্রসেস সার্ভারে দেখতে পাচ্ছেন একুশ হাজার থেকে চুয়ান্ন হাজার, group D peon, night guard যারা আছে তাদের সতেরো হাজার থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা পর্যন্ত গ্রেড পে লেভেল স্কেল করে দেওয়া হয়েছে। এলিজিবল ক্রাইটেরিয়া দেখতে পাচ্ছেন, আপনার বয়স সীমা হতে হবে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে। এক এক দু হাজার চব্বিশে আপনার বয়স সীমা হতে হবে আঠারো থেকে চল্লিশ বছরের মধ্যে। এর মধ্যে যারা এসসি এসটি আছে তারা কিন্তু ছাড় পেয়ে যাবে এবং যারা ফিজিক্যালি হ্যান্ডিক্যাপ আছে তারাও কিন্তু একটি বড় অঙ্কের ছাড় পেয়ে যাবে। আপার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে টোটাল একশো মার্কসের পরীক্ষা হবে, সিলেবাস এখানে দিয়ে দেওয়া হয়েছে। কিসের উপরে সিলেবাস থাকবে সম্পূর্ণ তথ্যাদি দেওয়া আছে, ডাইরেক্ট লিঙ্কটি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনি দেখে নিয়ে আবেদন করতে পারবেন।
কিভাবে অনলাইনে আবেদন করবেন সম্পূর্ণ পদ্ধতি দেখিয়ে দেব, কিভাবে আপনি টাকা কাটাবেন সেটাও কিন্তু আমরা এই ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। আপার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে এসসি এসটি জেনারেল পাঁচশো টাকা, সরি জেনারেল পাঁচশো টাকা এবং এসসি এসটি তিনশো টাকা। লোয়ার ডিভিশন ক্লার্কের ক্ষেত্রে জেনারেল তিনশো টাকা, এসসি এসটি দুশো টাকা। প্রসেস সার্ভারের ক্ষেত্রে দুশো টাকা করা হয়েছে জেনারেল এবং এসসি এসটি একশো পঞ্চাশ টাকা। গ্রুপ বির ক্ষেত্রে দুশো টাকা করা হয়েছে জেনারেল এবং দেড়শো টাকা করা হয়েছে এসসি, যারা এসসি তাদের জন্য দুশো টাকা করতে দেড়শো টাকা করা হয়েছে। অনলাইনে কিভাবে আপনি টাকাটি জমা দেবেন সেটি কিন্তু আমরা দেখিয়ে দেবো ইন্টারনেট ব্যাঙ্কিংয়ের মাধ্যমে, এসবিআইয়ের মাধ্যমে কীভাবে আপনি অনলাইনে টাকা ট্রান্সফার করবেন সেটি কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেব। তো এটা ছিল অফিসিয়াল নোটিফিকেশন। আমরা চলে আসবো ডাইরেক্ট কিভাবে আপনি আবেদন করবেন ডাইরেক্ট লিঙ্কে। তো পুনরায় আমরা আবার চলে এলাম বাঁকুড়া ডিস্ট্রিক্ট কোর্টের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে। তো এখানে আসার পরে যারা নিউ রেজিস্ট্রেশন করতে চাই, এই যে অ্যাপ্লিকেশন here দেখতে পাচ্ছেন, অ্যাপ্লাই here অপশানে ক্লিক করবেন। এই ছোট্ট বক্সটি ক্লিক করার পরে I accept বাটনে ক্লিক করার পরে এখানে আপনার আবেদন ফর্মটি সম্পূর্ণরূপে চলে আসবে। তো এখানে আসার পরে আপনি কোন পদে আবেদন করতে চান, upper division, lower division, sale, process server, group D, peon, যেটাই আপনি করতে চান সেটা এখানে আপনি চয়েস করে দেবেন। তো এখানে ডোমিসাইল অবশ্যই ওয়েস্ট বেঙ্গল করবেন। এখানে আপনার category S C S T O B C physically handicap আপনি যা হন এখানে সিলেক্ট করে দেবেন। এখানে ডিজেবল হলে ইয়েস করবেন। এখানে আপনার ফুল নেম এখানে আপনাকে লিখতে হবে, নিচের দিকে ফাদার্স নেম, মাদার্স নেম বা হাজব্যান্ড নেম যেটা হয় আপনার এখানে লিখতে হবে। আপনার ডেট অফ বার্থটি এখানে লিখে দেবেন এবং ডেট অফ বার্থটি লেখার পরে নিচের দিকে দেখতে পাচ্ছেন এক্স ক্রাইটেরিয়া দেওয়া আছে এক এক চব্বিশ হিসেবে কিন্তু আপনার বয়স সীমা হতে হবে। এখানে আপনার জেন্ডার সিলেক্ট করে নেবেন, অবশ্যই ন্যাশনালিটি ইন্ডিয়ান। এখানে আপনার ধর্ম কি, হিন্দু, মুসলিম, খ্রিস্টান এখানে সিলেক্ট করে নেবেন। নিচের দিকে অ্যাড্রেস প্রুফে এসে আপনার address, village, district, post office, কোন রাজ্য থেকে করছেন, পিনকোড, মোবাইল নাম্বার এগুলো আপনি দিয়ে দেবেন। এবং ডান দিকে যে অপশানটি দেখতে পাচ্ছেন যদি সেম হয় present and permanent address, check বক্সে ক্লিক করে দেবেন। নিচের দিকে দেখতে পাচ্ছেন ইমেল আইডি দেওয়া আছে, একটি বৈধ ইমেল আইডি আপনাকে এখানে দিতে হবে। একটি বৈধ ইমেল আইডি আপনি এখানে দিয়ে দেবেন। এডুকেশন কোয়ালিফিকেশন কি পাস, হাইয়েস্ট এইট পাস না মাধ্যমিক পাস না গ্র্যাজুয়েশন পাস এখানে আপনি দিয়ে দেবেন। এবং কোয়ালিফিকেশন ডিটেলস যেটা আপনি এখানে দেবেন সম্পূর্ণ ডিটেলস কিন্তু আপনাকে এখানে দিতে হবে। এই যেখানে দেখে আপনার মাধ্যমিক, তো মাধ্যমিক কোন বোর্ড থেকে পাস সেই বোর্ড নেম লিখবেন, এখানে পার্সেন্টেজ লিখবেন। এইচএস কোন বোর্ড থেকে পাস এখানে পার্সেন্টেজ লিখবেন। গ্র্যাজুয়েশন কোন বোর্ড থেকে পাস এখানে পার্সেন্টেজ লিখবেন।
এক্সট্রা কোনো কোয়ালিফিকেশন থাকলে ইয়েস করবেন, নাহলে নো করে দেবেন। আদার্স কোয়ালিফিকেশন থাকলে ইয়েস করবেন, নাহলে নো করে দেবেন। এবং নিচের দিকে দেখতে পাচ্ছেন একটি পাসওয়ার্ড আপনাকে ক্রিয়েট করতে হবে। আট সংখ্যার মধ্যে একটি পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। প্রথম হাতের অক্ষরটা অবশ্যই বড় হতে হবে, ক্যাপিটাল, এবং বাকিগুলো স্মল দিয়ে একটা অ্যাট the rate দিতে পারেন, ওয়ান টু থ্রি দিতে পারেন। এখানে আপনি একটি পাসওয়ার্ড ক্রিয়েট করার পরে নিচের দিকে যে ক্যাপস কোডটি দেখতে পাচ্ছেন এটা দেওয়ার পরে সাবমিট বাটনে ক্লিক করে দেবেন এবং I accept বাটনে ক্লিক করার পরে আপনি আপনার অ্যাপ্লিকেশন নাম্বারটি পেয়ে যাবেন। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার অ্যাপ্লিকেশন নাম্বার অলরেডি চলে এসেছে। তো পরবর্তী যে কাজগুলো আমাদেরকে করতে হবে স্টেপ বাই স্টেপ দেখে যান। Upload photo and signature, upload scan documents, application fees and fill in the application form. তো এই চারটি স্টেপ আমাদের সম্পূর্ণরূপে ফিল আপ করতে হবে। তো আমরা প্রথমে চলে আসবো আপলোড ফটো অ্যান্ড সিগনেচার। তো upload photo and signature click করার পরে দেখতে পাচ্ছেন এখানে একটি অপশান এখানে চলে আসবে, যেখানে আপনার ফটোর কেবি কিন্তু অবশ্যই, তো ফটো কিন্তু আপনাকে অবশ্যই একশো কেবির মধ্যে হতে হবে এবং সিগনেচার আপনার কুড়ি কেবির মধ্যে হতে হবে এবং অল ডকুমেন্টসগুলো কিন্তু আপনাকে পিডিএফ ফাইল করে নিতে হবে এবং সেই ডকুমেন্টসগুলো অবশ্যই দেড়শো কেবির মধ্যে হতে হবে। তো সমস্ত ইনফরমেশন দিয়ে ফিল আপ করার পরে আপনাকে পেমেন্ট অপশানে চলে আসতে হবে। পেমেন্ট অপশানে আসতে গেলে আপনাকে কী করতে হবে, I agree I agree বাটনে ক্লিক করে অ্যাকসেপ্ট বাটনে ক্লিক করার পরে অটোমেটিক পেমেন্ট অপশানে চলে আসবে। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে ডিস্ট্রিক্ট জজ কোর্ট বাঁকুড়া। তো এখানে আসার পরে আপনার ক্যাটাগরি সিলেক্ট করতে হবে। এখানে আপনার ক্যাটাগরি সিলেক্ট করতে হবে, আপনি কোন ক্যাটাগরিতে আবেদন ফি দিতে চান। আপনার গ্রুপ ডি যদি হয় গ্রুপ ডি, বা আপনার ক্লার্ক হলে ক্লার্ক, আপনি যে পোস্টের জন্য আবেদন করেছেন সেই পোস্ট প্রিফারেন্সটা এখানে আপনাকে সিলেক্ট করে নিতে হবে। এবং এখানে দেখতে পাচ্ছেন পেমেন্ট ক্যাটাগরি, আপনার পোস্ট সিলেক্ট করার পরে এসসি, এসটি, ওবিসি, আপনি কোন কাস্টের জন্য আবেদন করেছেন সেটি এখানে দিতে হবে। আপনার বৈধ অ্যাপ্লিকেশন নাম্বার, যে অ্যাপ্লিকেশন নাম্বারটি আপনি পেয়েছেন সেই অ্যাপ্লিকেশন নাম্বার, আপনার date of birth, application name, mobile number, application fees automatic এখানে চলে আসবে। তো নিচের দিকে দেখতে পাচ্ছেন এখানে আপনার সেম ডিটেলস আবার পুনরায় ফিল আপ করতে হবে, name, date of birth, mobile number, email I D, এগুলো দেওয়ার পরে ক্যাপস কোড দিয়ে সেভ অ্যান্ড নেক্সট বাটনে ক্লিক করবেন এবং সম্পূর্ণ ডিটেলস একবার ভালো করে দেখে নেবেন। দেখে নিয়ে তারপরে কিন্তু আপনি সাবমিট করবেন। আপনার অ্যাপ্লিকেশন নাম্বারটা ঠিকঠাক আছে কিনা দেখে নিয়ে তারপরে কিন্তু সাবমিট করবেন। এবং এই সাবমিট বাটনে ক্লিক করার পরে আপনার অ্যাপ্লিকেশন ফিসটি দেওয়ার পরে আটচল্লিশ ঘন্টা পরে কিন্তু আপনি রিসিভ কপি পাবেন। যেহেতু এটা এসবিআইয়ের মাধ্যমে পেমেন্ট হচ্ছে, তাই আপনি আটচল্লিশ ঘন্টা পরে এসে কিন্তু তারপরে আপনি রিসিভ কপি পেয়ে যাবেন। পেমেন্টটি করার পরে অ্যাপ্লিকেশন ফর্ম যে রিসিভ কপিটি পাবেন সেটি যত্ন সহকারে আপনার কাছে রেখে দিতে হবে। এবং যখন আপনার আবেদন ফিস কমপ্লিট হয়ে যাবে আটচল্লিশ ঘন্টা পরে এখানে এসে যে আইডি পাসওয়ার্ড ক্রিয়েট করেছিলেন সেই অ্যাপ্লিকেশন নাম্বার এবং এই পাসওয়ার্ড দিয়ে ক্যাপস কোড দেওয়ার পরে লগ ইন করলে আপনি আপনার পেমেন্ট স্ট্যাটাস দেখতে পারবেন এবং আপনার যে পেমেন্ট স্ট্যাটাস দেখার পরে আপনার অ্যাপ্লিকেশন কপি, আপনার ফর্মের অ্যাপ্লিকেশন কপি সেটি আপনি প্রিন্ট আউট করে যত্ন সহকারে রেখে দেবেন। তো ফ্রেন্ডস, এটাই ছিল বাঁকুড়া ডিস্ট্রিক্ট নিয়ে কোর্ট নিয়ে গুরুত্বপূর্ণ একটি ভিডিওর আপডেট। আপনারা অনেকে হয়তো এখনও জানেন না, তো যারা যারা জানেন না অবশ্যই ভিডিওটি শেয়ার করুন এবং খুব তাড়াতাড়ি আবেদন করে ফেলুন, বা ভালোই পোস্ট প্রিফারেন্স আছে। তো এটাই ছিল আজকের মতো গুরুত্বপূর্ণ একটি ভিডিও, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। ধন্যবাদ।